হ্যাঁ, যারা কপি পেস্ট করছো তাদের জন্য আজকে একটা ধামাকা ভিডিও, আর যারা করছো না তাদের জন্য একটা দারুণ সুযোগ। কপি পেস্ট করে সে ঘাপা ঘাপ বড় বড় কোপ দিচ্ছে একটা ছোট বাচ্চা ছেলে কি করে যে এরকম ইনকাম করছে, আর সব দিয়ে বড় কথা কি করেছে 6 লাখ সাবস্ক্রাইবার হিট করে দিল খুব অল্প দিনে, তারপর 13 মিলিয়ন ভিউজ, সব ভিডিও মিলিয়নে মিলিয়নে হিট মারে, দুটো চ্যানেল দাঁড় করে দিয়েছে, তাও আবার মাত্র 14 দিনে। সবকিছু তোমরা কিন্তু আজকের এই ভিডিও দিয়ে দেখতে পারবে। দেখো এই যে হচ্ছে তার চ্যানেল দা ইয়াসিন ভাই, দেখেছো 6,52,000 সাবস্ক্রাইবার, মাত্র 61টা ভিডিও। এখানে কিন্তু সে লং ভিডিও বানায় না ভাই, অনলি শর্ট ভিডিও। তার শর্টের মধ্যে চলে আসি, পপুলারে চলে আসি। দেখো 1 নম্বরে 13 মিলিয়ন ভিউজ। দেখো এবার প্লে করে দেখছি সে কি ভিডিও বানাচ্ছে।
এখন আমি গান বলবো। এই তো আমি আমার বাবার কাছে চলে এসেছি। এইখান থেকে আমার বডিগুলো খুঁজতে হবে। আমার মাথা কোন হারকের বউ, তুমি আগে গান বলো।
দেখেছো এই ইয়াসিন ভাইয়ের ভিডিওর মাঝখান দিয়ে অন্য ভিডিওতে গেলে আবার অ্যাডও আসছে, বুঝতে পারছো? এখানে কিন্তু তার চ্যানেল মনিটাইজ আর ভালো টাকা সে ইনকাম করছে। কত ইনকাম করছে সে নিজের মুখ থেকেই, তার মুখ থেকে শুনে নেবো। তার আগে আমরা একটু ডিটেলসে দেখে নিই, একটু পোস্টমর্টম করে নিই ভিডিওতে। দেখো প্রতি ভিডিও দেখো 22,000, 57,000, 1.2 মিলিয়ন, তারপর দেখো 59,000, 1 লাখ, দেখো 36,000। এবার একটুখানি আমরা যাই শর্টে গিয়ে পপুলারে দেখি, 13 million, 10 million, 5.4 million, 4.1 million, 2.9 million, 2 point, মানে সব মিলিয়নে মিলিয়নে ঘাপা ঘাপ হিট করছে আমাদের ইয়াসিন ভাই, ঠিক আছে? এটা হচ্ছে তার মেইন চ্যানেল। সিম্পলি এবার তার নিচে দেখো এখানে আরেকটা ইয়াসিন ভাই লাইভ, তার সেকেন্ড চ্যানেল। এই চ্যানেলের পপুলার ভিডিওতে কেমন ভিউ, 3.2 মিলিয়ন, 500 দেখো 92 কে, 273 কে, 235 কে। এখানে সে কি ভিডিও বানাচ্ছে দেখে নেই।
আরে বাবা আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব। আরে মা আমাকেও বাঁচাও, না হলে আমি মরে যাব।
তো ভাই বুঝতে পারছি এই সমস্ত কিন্তু কপি পেস্ট কাজ করছে। হ্যাঁ ভাই, কপি পেস্টের কাজ করে ইয়াসিন ভাই মাত্র 12 বছরের ছেলে, ক্লাস 5 এর গাবা গাব কোপ দিচ্ছে ইনকামের। তার মুখ থেকে সমস্ত সিক্রেট শুনে নেবো। হ্যাঁ, এমন সিক্রেট যেটা কিন্তু আর কোথাও তোমরা শুনতে পাবে না, সেই সমস্ত সিক্রেট কিন্তু ইয়াসিন ভাই আজকে আমাদের বলেছে। এবার দেখো ইয়াসিন ভাই প্রত্যেকদিন কেমন সাবস্ক্রাইবার্স আসছে, কেমন তার ইনকাম, সেটা আমরা একটু দেখে নেবো সোশ্যাল ব্লেড থেকে। দেখো এই যে সোশ্যাল ব্লেডে চলে আসলাম, এই যে দেখো দা ইয়াসিন ভাই, দেখো টোটাল ভিউজ কত তার 54 million total views, total subscriber 6,51,000। এবার একটুখানি নিচে আসি, এই দেখো এখানে দেখতে হবে সাবস্ক্রাইবার্স এর লিস্ট, এখানে দেখো প্লাস 1K 1K, দেখো এখানে তার প্রত্যেক দিন 1000 1000 1000, দেখো এই যে 3000, 27 তারিখে তার 3000, তারপরে 3000, 4000, 4000, 2000, মানে কি প্রতিদিন হাজার হাজারের নতুন সাবস্ক্রাইবার্স ঢুকছে। ভিউজ দেখো প্রত্যেক দিনের ভিউজ 1,08,000, 74,000, 39,000, 67,000, 59,000। দেখো এখানে প্রত্যেক দিন 50,000-এর উপরে তার ভিউজ। আবার এখানে দেখো ভাইরাল হয়ে গেল 3 লাখ, 3 লাখ, 4 লাখ, 4 লাখ, 1 লাখ, এরকম করে পার ডে ভিউজ মারছে কপি পেস্টের কাজ করে। আর কপি পেস্টের কাজ করে কিন্তু ভাই বিশাল বড় রকমের কোপ দিচ্ছে ইনকামের। এখান থেকে ইনকামও দেখাচ্ছে, ঠিক আছে, $27 মিনিমাম, $19। তো এটা তো শর্ট চ্যানেল, এই জন্য এত ইনকাম না, কিন্তু এক্স্যাক্টলি কত ইনকাম সেটা ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেবো। তো চলো এবার ডাইরেক্ট আমরা ডেকে নিচ্ছি আমাদের ইয়াসিন ভাইকে, আর ইয়াসিন ভাইয়ের মুখ থেকে শুনে নেই কি সিক্রেট যে এইটুখানি বয়সে থেকে সে এরকম ধামাকা করে দিল কি করে, ডাইরেক্ট চলো ভিডিওটা স্টার্ট করছি। তো সবার প্রথমে welcome জানাই আমাদের ছোট ভাইকে। তো welcome brother, বলো কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই খুব ভালো আছি। তো ভাই সবার প্রথমেই বলো তোমার নামটা কি, সবাইকে সেটা জানিয়ে দাও।
আমার নাম দা ইয়াসিন ভাই।
আচ্ছা, বর্তমানে তুমি কয়টা ইউটিউব চ্যানেল চালাচ্ছ?
বর্তমানে আমার কাছে দুইটা ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা, দুটো ইউটিউব চ্যানেলে একটুখানি তোমার কত সাবস্ক্রাইবার্স আছে সেটাও বলে দাও, আর দুটো চ্যানেলের নামও উল্লেখ করে দাও।
আমার সেকেন্ড চ্যানেলে সাবস্ক্রাইব আছে 50,000 উপরে। ওইটা কিছুদিন ধরে কাজ করি নাই, তাই একে আছে সাবস্ক্রাইবার। তো আর কিছুদিন কাজ করলে ওইটাও 1 লাখ হয়ে যেত। মেন চ্যানেলে 6 লাখের উপরে সাবস্ক্রাইবার, খুব তাড়াতাড়ি 7 লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তোমার মেইন চ্যানেলে টোটাল এখন কত 60টার মতো ভিডিও আছে, তাই তো? 60খানা ভিডিওতে 600 প্লাস সাবস্ক্রাইবার, 600K plus. আর তোমার সেকেন্ড চ্যানেলে কয়টা ভিডিও আপলোড করে তোমার 50,000 প্লাস সাবস্ক্রাইবার করেছো?
সেকেন্ড চ্যানেলে 15টা ভিডিও আপলোড দিছি।
মাত্র 15টা ভিডিও দিয়ে?
হ্যাঁ।
সো ইয়াসিন ভাই, তোমার এখন বয়স কত? বর্তমানে তোমার কত বছর বয়স?
আমার বয়স এখন 12।
12 বছর। আর তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্লাস 5 এর 12 বছরের আমাদের ইয়াসিন ভাই, সে কিন্তু দুটো চ্যানেলের মালিক, আর দুটো চ্যানেল কিন্তু রীতিমতো একটা হিউজ সাবস্ক্রাইবার্স, ঠিক আছে, অনেক সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। তো ভাই তোমার এই ফার্স্ট চ্যানেলটা গ্রো করতে কতদিন সময় লেগেছিল?
ফার্স্ট চ্যানেলে আমি 12 দিনে তাও 1 লাখের কাছাকাছি সাবস্ক্রাইব বানাইছিলাম, আর 14 দিনে 2 লাখ সাবস্ক্রাইব হয়ে যায়।
ও মাই গড, 14 দিনে 2 লাখ!
জি।
বাহ! তো ভাই তোমার এইটার পিছনে সিক্রেটটা কি, সেটা যদি একটুখানি আমাদের অডিয়েন্সকে বলে দাও, যে কি মানে কি ভিডিও বানানোর সময় তুমি কি ভেবে ভিডিও বানাও যে তুই 14 দিনে 2 লাখ হিট করে দিলে, সেটার মধ্যে রহস্যটা একটু বলো আমাদের।
আমি আসলে ভয়েস ওভার গুলো ভালো করি আর ভিডিও গুলো ইউনিক কন্টেন্ট খুঁজি, যেগুলো বেশি মানুষ কাজ করে না, যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো নিয়ে আমি কাজ করি। যেরকম স্পাইডারম্যানের চ্যানেল গুলো বেশি একটা নাই, ধরতে গেলে আমি এন্টারটেইনের মতনই ভিডিও বানাই, বেশি সম্ভব শিক্ষাজনক থাকে ভিডিওর ভিতরে।
মানে তুমি এন্টারটেনমেন্ট আর শিক্ষা দুটোকে একসাথে করছো, তাই তো?
জি।
এডুকেশন আর তোমার এন্টারটেনমেন্ট। বাহ, খুব ভালো ইয়াসিন ভাই। তো এখন ইয়াসিন ভাই তুমি বলো, এই চ্যানেল থেকে তো তুমি এখন অবধি পেমেন্ট পাওনি, তাই তো? মেইন চ্যানেল থেকে এখনো?
না, কিছুদিন আগে অ্যাডসেন্স চিঠি আইলো, তো খুব শীঘ্রই পেমেন্ট তুলে ফেলবো।
আচ্ছা, তার মানে তুমি সোনার হরিণটা হাতে পেয়েই গেছো।
জি।
বাহ, খুব ভালো লাগলো এটা শুনে। তো এখন বর্তমানে তোমার কত ডলার জমেছে? তোমার তো একটা ডলার জমেছে ইউটিউবে, সেইটা আমাদের একটুখানি দেখাও, তোমার কত ডলার জমেছে।
আচ্ছা, আমি স্ক্রিনশট পাঠাই দেবো নি। বর্তমানে আমার $80 জমেছে। আসলে শর্ট ভিডিওতে ইনকাম একটু কমই দেয়, সেই তুলনায় আমার ভালোই দিয়েছে।
হ্যাঁ, শর্ট ভিডিওতে তুলনামূলক ইনকাম কিন্তু অনেকটাই কম, কিন্তু সেই তুলনায় ভালোই ইনকাম পেয়ে যাবে ভাই। $80 তোমার ইনকাম হয়ে গেছে, তাই তো? $100 হলেই তোমার পেমেন্টটা ঢুকে যাবে।
হুম।
তো ইয়াসিন ভাই, তুমি ধরো ভিডিও এখন আপলোড করলে, ঠিক আছে, তো আপলোড করলে তোমার একদিনের মধ্যেই তোমার কত ভিউ চলে আসে?
একদিনের মধ্যে আগে তো যখন চ্যানেলটা একটু রানিং ছিল বা বেশি ভিডিও আপলোড দিতাম তখন লাখের উপরে চলে যেত, কিন্তু এখন বর্তমান কম ভিডিও আপলোড দিই, মানে আরো অন্য চ্যানেলে কাজ করি তো, তাই ওই যে একদিন পরে বা দুই দিন পরে 40,000 এরকম ভিউ চলে যায়, 40 বা 50K।
আচ্ছা আচ্ছা, বাহ, 40,000, ভেরি গুড। তো ভাই বুঝতে পেরেছো, এখানে তোমরা এরকম ভিডিও অনেকেই আছো যারা আমাদের ভিডিও দেখো, তো ভিডিও বানাচ্ছ, ভিউজ হচ্ছে না, এই হচ্ছে না। তো আমি আগেও একটা ভিডিও বানিয়ে বলেছি যে গাধার মতন খাটলে কিন্তু কাজ হবে না। ইয়াসিন ভাই কিন্তু বুদ্ধি লাগিয়ে খুব ভালোভাবে একদম প্রথম থেকেই সে কাজ করছে, একদম ভালো, খুব সূক্ষ্ম বুদ্ধি লাগিয়ে। সে কি দেখেছে ইয়াসিন ভাই সিক্রেটটা কি, সে এন্টারটেনমেন্ট আর এডুকেশন একসাথে করে দিচ্ছে, মানে তার এন্টারটেনমেন্ট ভিডিওর মধ্যে এডুকেশনও থাকছে, তাই তো ভাই?
জি ভাই।
আর এর থেকেই কিন্তু সে সফলতা একদম পেয়ে গেছে প্রথম দিন থেকেই। তো ইয়াসিন ভাই, তোমার বাড়ির লোকের কি রিয়াকশন কি? তোমার মা বাবা তোমার এরকম এই ইউটিউব চ্যানেল সম্পর্কে জেনে তারা তোমায় কি বলে, মানে সাপোর্ট করে বা বলে ভালো হচ্ছে, কেমন কি বলে, তাদের বক্তব্য কি?
প্রথমের দিকে সাপোর্ট করে নাই, এখন সাপোর্ট করে। এখন দেখছি যে এত সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য এখন একটু সাপোর্ট করে। তো প্রথমের দিকে মনে করছে যে কি আরে কি করতেছে ফোনে ওখানে, কিন্তু তারা তো জানতো না যে আমি ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি।
একদম একদম এক্স্যাক্টলি ভাই। আর তোমার বন্ধু বান্ধবদের কাছে তুমি কেমন একটা, মানে তারা তোমায় কি চোখে দেখে?
তারা তো ভালো।